নমস্কার বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমরা এসে গেছি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে শ্রী শ্রী ত্রিনাথ আশ্রমে। হাওড়া স্টেশন থেকে ব্ল্যাক ডায়মন্ড ধরে পৌঁছে যান দুর্গাপুর, আর সেখান থেকে ডিভিসি মোড়ে নামুন অথবা দুর্গাপুর স্টেশন থেকে এনএমসি বাসে করে নামুন ত্রিনাথ আশ্রম। আমাদের এই ত্রিনাথ আশ্রমে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেছিল, কিন্তু সন্ধেবেলার এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে, গাছগাছালি রাস্তার মধ্য দিয়ে আমরা যখন আশ্রমে প্রবেশ করলাম, সেই জুনা আখড়ার দশনামী সম্প্রদায়ের এই বিখ্যাত সম্প্রদায়ের আশ্রম আমাদেরকে মুগ্ধ করে দিল। সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই দশনামী সম্প্রদায়ের গুরুদেব আজ থেকে অনেক বছর আগে দু হাজার চার সালে এই জায়গায় প্রতিষ্ঠা করেছিলেন। এক একর জমির উপর গড়ে উঠেছে এই ত্রিনাথ আশ্রম। ষাট বছর আগে এখনও যিনি মহন্ত মহারাজ শ্রী রঞ্জিতানন্দ গিরি, তার গুরুদেব স্বামী সত্যানন্দ মহারাজ এই আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্ট পাঠাবেন।
बोलिए श्री गुरुदेव दत्त महाराज की।
जगत गुरु आदि शंकराचार्य महाराज की, श्री सनातन धर्म की, श्री पंचदशनाम जूना कला की, दसनाम भेद भगवान की, आपन अपन श्री गुरुदेव महाराज की, बम बोली श्री दिगंबर सदानंद गिरी महाराज की, त्रिनाथ आश्रम की, सदानंद आश्रम की, श्री श्री दक्षिणाकाली गौरांग आश्रम की, अम्बे माता की, सदानंदमयी सिद्धेश्वरी काली माता की, आज की आनंद की, धर्म की, धर्म की, अधर्म का, अधर्म का, प्राणियों में, प्राणियों में विश्व का, विश्व का।
এখন এই আশ্রমের প্রধান মহন্ত মহারাজ শ্রী রঞ্জিতানন্দ গিরি মহারাজ, তার মুখ থেকে শুনে নেব এই আশ্রমের কাহিনী।
মহারাজজি, এই যে দুর্গাপুর ত্রিনাথ আশ্রম, এই আশ্রমের নাম ত্রিনাথ আশ্রম কেন?
ত্রিনাথ আশ্রম হলো আমাদের শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া হলো নাগা সন্ন্যাসীদের সর্বতম সর্ববৃহত্তম সংগঠন শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া। জুনা আখাড়ার আরাধ্য দেবতা ইষ্ট দেবতা হলো ভগবান দত্তাত্রেয়। দত্তাত্রেয়কে আমরা বাংলায় বলি ত্রিনাথ। ত্রিনাথ ইয়ানি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ত্রিমুণ্ড, তিনটা মাথা, একটি ধর, ছয়টি হাত, দুটি পা, এই হলো ত্রিনাথ। তো ত্রিনাথ হলো আমাদের আরাধ্য দেব। যেহেতু আমাদের গুরুদেবের নামকরণে এই আশ্রম হওয়ার কথা ছিল, কিন্তু গুরুদেবের যেহেতু আরাধ্য দেবতা, তাই গুরুদেব এই আশ্রমের নামকরণ করলেন যে ত্রিনাথ আশ্রম। তো এই ত্রিনাথ আশ্রম এই জন্য তো আদিকাল থেকে ত্রিনাথ আশ্রম ছিল। পরে আবার এটা যখন আমরা সোসাইটি অ্যাক্টে অন্তর্ভুক্ত হই তখন দুর্গাপুর শব্দটা জুড়ে দেয়, তাই দুর্গাপুর ত্রিনাথ আশ্রম নামে পরিচিত এবং খ্যাত।
আচ্ছা, এই আশ্রমের কত বছর আগে প্রতিষ্ঠা হয়েছে?
হ্যাঁ, পূজ্যপাদ গুরুদেব ষাট বছরেরও ঊর্ধ্বে সময় হয়েছে, অধিক সময় মানে উনি এসে এখানে কুটিয়া স্বরূপ অবস্থান বানিয়েছিলেন এবং এই জিটি রোডের ওপারে যে বচ্চাজ মশাইয়ের যে কালী মন্দির, ওখানে এসে অবস্থান করতেন, আর এখানে এসে বিবাহ অবস্থান করতেন। তো সেই সময় থেকে থাকতেন, কিন্তু যাওয়া আসা করতেন বছরে একবার কি দুবার। কিন্তু দু হাজার সাল থেকে এখানে আমরা দিব্যমান রূপে বিরাজমান আছি।